যখন যেটা আসে তখন ওইটাই আসতে থাকে। বড় সিস্টেম টেন্ডি, ওই যে জেটিএক্স টেন্ডি, হ্যাঁ জুক্স টেন্ডি, বাহ বাহ, টেন্ডির অভাব নাই। দেই ভাই লাইন দেন তো, কি সমস্যাটা একটু দেখি। কাজ কাজের জন্য আমি আছি আসলে। বাবা পাওয়ার আছে তাহলে, বাবা পাওয়ারের সময় কম, আইসা চলে যায়, বাই বাই, খুবই সময় কম। যাক অসুবিধা নাই, আমি তো আছি, তো বলি আমি আছি। আমি বহুত রিভিউ দিছি ট্রেন দিয়ে, যে লাল সবুজ লাল সবুজ আইসাই লাল সবুজ লাল সবুজ। তা যাক অসুবিধা নাই, লাল সবুজ হোক আর লাল বাতি জ্বলুক কোনো সমস্যা নাই, ট্রেন্ডি তো ট্রেন্ডি, আমি তো আছি। ভাইয়া আপনি খুলেন এই ফাঁকে আমি একটু আমার সাইনবোর্ডটা দেখাই। আমরা যেই কোনো যেই কোনো সাই সাউন্ড সিস্টেম সার্ভিসিং, একেবারে শর্টকাট লোকেশন, জিরো পয়েন্ট থেকে তাকাইলেই আমার দোকান। এদিকে এই যে এক নাম্বার গেট, যদি চিনতে অসুবিধা হয় তো এক নাম্বার গেট এসে ফোন দিন, ওইখান থেকে আমার এই দোকানের লোগোটা দেখা যায়, মেহেদী ইলেকট্রনিক্স। যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম, যত বড় সাউন্ড সিস্টেমই হোক, থ্রি ডিক্সের কাজের জন্য আমি আছি ভাইয়া, যে কোনো সাউন্ড সিস্টেম। তো এখন এটা কাজ করব, কাজের পরে এটা বাজানো অবস্থায় নিয়ে আসতেছি, অপেক্ষা করেন একটু। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স।
ভাই পিছনে কিন্তু পাংখা নাই।
হুম, পাংখা নাই ম্যাঁ হুঁ না, একটু অপেক্ষা করেন। এত দামি সিস্টেমে দেখ কি করছে, কি লাগাই দিছে, এই রে মানে ব্লুটুথ লাগাইছিল। হ্যাঁ, জেটিএক্স টেন সেটটা এখন কমপ্লিট হলো। অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে, কারণ এইসব সেটে অনেক সময় লাগে। যদিও আমি এডিটিং করে ভিডিও করি তো দ্রুত আর কি আইসা পড়ে। এই যে পাওয়ার, আগে তো আইসা মানে একটা সেকেন্ড সময় দিত না, এই যে এখন পুরা আমি ডিভিডিতেই যাই, আমি একবারে ডিভিডি সহ লেজার টেজার লাগাই একেবারে অরিজিনাল ভাবে কমপ্লিট করে দিচ্ছি। ওপেন দিলাম, দেখাই ক্যাসেট একটা আছে ভিতরে, আমি আগেই দিয়ে রাখছি।
বাহ, গান ধরলো। কি দিছেন ভাই?
সিঁড়িতে সিঁড়ি
না না
ফ্রন্ট ইয়ে ফ্রন্টে দিচ্ছি।
ফ্রন্টে না। যাক, আমরা যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন আসার একটা ফোন দিয়ে আসবেন, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। কমসে কম অ্যাকুরেট যে রোগ সেটা আমরা ধরে দিতে পারি, কারণ অনেক দিনের অভিজ্ঞতা আছে। অনেক সময় দেখা গেল কিছু কিছু পার্টস আমরা অ্যাভেলেবেল জোগাড় করতে পারি না, সেই কারণে হয়তো অনেক সেট রিটার্ন দেওয়া লাগে। তো আমাদের কাছে আসলে একুরেট যেটা রোগ সেটা আমরা ধরে দিতে পারি যে এটাই খারাপ বা এটাই লাগবে। আবার অনেক জিনিস আছে আমরা অন্যভাবে করেও দিতে পারি। তো যাক, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আছি, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।